Hello everyone, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকের ব্যাপার ডিসকাস করব। দুটো পাওয়ারফুল মেডিসিনের কম্প্যারিজনের ব্যাপার ডিসকাস করব। সেই দুটো মেডিসিন হচ্ছে Nux Vomica মেডিসিন আর Lycopodium মেডিসিন। এই দুটো মেডিসিনের তুলনা ডিসকাস করব বা কম্প্যারিজন ডিসকাস করব। দুটো মেডিসিনের মধ্যে তফাৎটা কোথায়, কোন কোন ডিফারেন্ট ডিফারেন্ট রোগের ক্ষেত্রে দুটো মেডিসিন আলাদা আলাদা ইউজ হয়, সেটার ব্যাপারে ডিটেলসে আজকের ভিডিওতে ডিসকাস করব। ডাক্তাররা প্রচুর হারে এই দুটো মেডিসিন খুব বেশি ব্যবহার করেন, অনেক অনেক রোগের ক্ষেত্রে এই দুটো মেডিসিনই সেরে যায়। তো সেই সব ব্যাপারে ডিটেলসে ডিসকাস করব। Nux Vomica Lycopodium এর পার্থক্যগুলো কোথায়, কোথায় কোথায় আলাদা আলাদাভাবে মেডিসিন ইউজ হয়। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি শেষে আমি ডিসকাস করব দুটো মেডিসিন যদি আপনি খেতে চান, নিতে চান, তাহলে কিভাবে আপনাকে নিতে হবে, পোটেন্সি কী হবে, থার্টি না টু হান্ড্রেড না ওয়ান এম, কোন ক্ষেত্রে কিভাবে কখন কোন পোটেন্সি আপনি নেবেন, সে Lycopodium এ নিন আর Nux Vomica য় নিন। তো সব পোটেন্সির ব্যাপারেও আমি খাবার নিয়ম সব কিছুর ব্যাপারে ভিডিও শেষে আমি ডিসকাস করতে যাচ্ছি। ভিডিওটি আপনার জন্য খুব হেল্পফুল হবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, এক হাজার লাইকের টার্গেট রাখছি। আর যারা আমার চ্যানেল নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। সবার প্রথমে চলুন মানসিক লক্ষণের ব্যাপারে আসি। সবার প্রথমে Nux Vomica র পেশেন্টের মেন্টাল কন্ডিশন কীরকম হয়, পেশেন্টের মানসিকভাবে কীরকম হয়। Nux Vomica র পেশেন্ট মানসিকভাবে খুব মেজাজ খিটখিটে স্বভাবের হয়। পেশেন্ট সহজেই রেগে যায়, চট করে রাগ উঠে যায় Nux Vomica র পেশেন্টের। আর Nux Vomica র পেশেন্ট রাত জেগে ঘুমায়, ঠিক আছে, বা অনেক রাত্রিতে ভোজন করে, মানে অনেক রাত্রে দেরি করে খায়, বা যারা অত্যধিক পরিমাণে নেশা করে, সে মদ, বিড়ি, সিগারেট বা নেশা যারা খুব বেশি করে করে, ঠিক আছে, মানে Nux Vomica র পেশেন্ট এরকম টাইপের হয়। Nux Vomica র পেশেন্ট আলস্যপ্রিয় বা মানসিক পরিশ্রম বেশি করে, যারা অফিসিয়াল ওয়ার্ক বা কোনো মেন্টাল প্রেশার, মানসিক চাপ খুব বেশি করে নেয়, Nux Vomica র পেশেন্ট এরকম হয়। আর যেটা বললাম, মানসিকভাবে পেশেন্ট খিটখিটে স্বভাবের, অল্পেতেই রেগে যায়। এবার চলুন Lycopodium মেডিসিনের মানসিক লক্ষণের ব্যাপারে জানি। Lycopodium এর পেশেন্টের হচ্ছে ধার্মিক টাইপের হয়, ধর্মীয় ব্যাপারে অনেক স্টাডি করে বা ধর্মীয় লেকচার দিতে পছন্দ করে, লেকচার দিতেও থাকে। Lycopodium এর পেশেন্ট এরকমের হয়। আর অনেক সময় নিজেকে বাইরের দিকে লোকেদেরকে কনফিডেন্ট দেখায়, মানে সে লোকেদেরকে বাইরে দিয়ে দেখায় যে সে খুব কনফিডেন্ট, সে খুব আত্মবিশ্বাসী, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু সে উইক থাকে। Lycopodium এর পেশেন্টের এরকম হয়, ভীরু টাইপের হয়, ঠিক আছে, বা যে কোনো কাজে সে উৎসাহ দেখায় ঠিকই, কিন্তু সে আবার মনে মনে তার মধ্যে ভীরুতা প্রকাশ পায়, সে মনে মনে ভয় পায়, এরকম কিন্তু Lycopodium পেশেন্ট হয়। Lycopodium পেশেন্ট সময় সময়ে খুব নার্ভাস হয়ে যায়, ঠিক আছে, বা খুব ভয় পায়, ভীতু স্বভাবের হয়, বা রাত্রিতে অন্ধকারে ভূতের ভয় বা পিছন দিকে কিছু আসছে এরকম ভীতি Lycopodium এর পেশেন্টের হয়। যে কোনো কাজ শুরু করতে গেলে Lycopodium পেশেন্ট মনে করে কাজটা তার ভুল হবে বা কাজটা সে ভালো করে করতে পারবে না, কিন্তু কাজটা শুরু করলে সে কাজটা কমপ্লিট হয়ে যায়। Lycopodium এর পেশেন্টের কিন্তু এরকম মেন্টাল কন্ডিশন হয়। আর Lycopodium এর পেশেন্ট আরেকটা ব্যাপার, নিজেকে অনেক সময় খুব মহান ভাবে, নিজেকে অনেক সময় খুব পণ্ডিত মনে করে বা সে বিশাল কিছু এরকম নিজে ফিল করে, কিন্তু আদৌ সেরকমটা কিছু না। Nux Vomicaর পেশেন্ট টক ঝাল খুব বেশি পছন্দ করে, ঝালযুক্ত খাবার, টক খাবার বেশি খেতে চায়, বা তেল মশলাযুক্ত খাবার যে আছে, জাঙ্ক ফুড টাইপের যে খাবার আছে, এগুলো Nux Vomicaর পেশেন্ট বেশি পছন্দ করে। আর Lycopodium এর পেশেন্ট মিষ্টি খাবার খুব পছন্দ করে, মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খেতে খুব আগ্রহী হয় Lycopodium এর পেশেন্টের। এবার চলুন ডিসকাস করি যে Nux Vomica পেশেন্টের কী কী রোগের ক্ষেত্রে Nux Vomica মেডিসিনটি বেশি করে ইউজ হয়। Nux Vomicaর পেশেন্টের যেটা বললাম, তিনটা সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্য হয় বা পেটের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা হয়, আর যেটা বললাম ঘুমের সমস্যা হয়। Nux Vomicaর তিনটা রোগের ক্ষেত্রে দেখা দেয়। তার রাত জাগতে থাকতে তার ঘুম হয় না, বা মানসিক চাপ নেওয়ার কারণে বেশি দুশ্চিন্তা করার পর, টেনশন করার পর তার ঘুম ভালো করে হয় না, সেক্ষেত্রে Nux Vomica মেডিসিনটি খুব ভালো কাজ করবে। অ্যাসিডিটির সমস্যা যাদের হয়, অ্যাসিডিটির ক্ষেত্রে কিন্তু Nux Vomica খুব ভালো কাজ করবে। তো অ্যাসিডিটির ক্ষেত্রে Lycopodiumও কাজ করে। Lycopodium এ অ্যাসিডিটির পেশেন্টের ব্যাপারটা হচ্ছে বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ওই সময়ের মধ্যে Lycopodium এর অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা বেড়ে যায়, বা লিভার সংক্রান্ত সমস্যাগুলো যে আছে, ইনডাইজেশনের সমস্যাগুলো ওই সময় কিন্তু বেড়ে যায় বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। তো Nux Vomicaর পেশেন্টের ক্ষেত্রে ওরকমটা হয় না। যাই হোক, অ্যাসিডিটির ক্ষেত্রে Nux Vomica, আর Nux Vomicaর পেশেন্টের অ্যাসিডিটির ক্ষেত্রে এরকম হবে, অ্যাসিডিটি থাকবে, তার পাশাপাশি কনস্টিপেশনও থাকবে। Nux Vomicaর এটা একটা বিশেষ লক্ষণ, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থাকবে। আর Nux Vomicaর পেশেন্টের অনেকের এরকম হয় যে বারবার পায়খানা করতে যেতে হয় কিন্তু ভালো করে ক্লিয়ার হয় না, মোশন ভালো করে ক্লিয়ার হয় না। প্রস্রাবের ক্ষেত্রে এরকম বারবার প্রস্রাব করতে যায় কিন্তু প্রস্রাব ভালো করে ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে Nux Vomica মেডিসিনটি ইউজ করলে খুব দুর্দান্ত ফল পাওয়া যায়। Nux Vomicaর পেশেন্টের ঘুমের সমস্যাও দেখা দেয়, রাত মানে রাত্রিতে ভালো করে পেশেন্ট ঘুমোতে পারে না। যারা খুব দুশ্চিন্তা করে, বেশি মানসিক চাপ নেয়, তারাও কিন্তু Nux Vomica medicine খেতে পারে। খাওয়ার রুচি যাদের কমে যায় তারাও Nux Vomica medicine খেতে পারে। মানে Nux Vomica medicine এমনই একটা মেডিসিন, হোমিওপ্যাথি শাস্ত্রে প্রায় চার ভাগের তিন ভাগ রোগ শুধুমাত্র Nux Vomicaই সেরে যায়। আপনার কোনো রোগ হয়েছে, কোনো মেডিসিন সিলেক্ট করতে পারছেন না, সেক্ষেত্রে শুধুমাত্র Nux Vomicaও খান, তবুও কিছু না কিছু আপনার কাজ হবে, এমনকি আপনার রোগ পুরোপুরিভাবে সেরে যেতে পারে। Nux Vomicaর এমন ক্ষমতা রয়েছে, প্রায় সব ক্ষেত্রে, সব রোগের ক্ষেত্রে Nux Vomica মেডিসিনটি সিলেক্ট করে দেওয়া যায়। এবার Lycopodium মেডিসিনটির রোগ ব্যাধির ব্যাপারে ডিসকাস করি। Lycopodium মেডিসিনের পেশেন্টের রোগ ব্যাধি প্রথমে ডান দিকে প্রকাশ পায়, তারপর বাঁ দিকে রোগ সরে যেতে থাকে। Lycopodium এর এই লক্ষণ সে কিডনির ক্ষেত্রে হতে পারে, কিডনি স্টোনে ব্যথা হতে পারে, লিভারে ব্যথা, লিভারের সমস্যা হতে পারে, ফ্যাটি লিভারের ক্ষেত্রে Lycopodium ভালো কাজ করে, ঠিক আছে। এছাড়া প্রোস্টেট সংক্রান্ত সমস্যা Lycopodium খুব ভালো কাজ করে। পুরুষদের যৌন সমস্যা দূর করতে Lycopodium খুব ভালো কাজ করে। Nux Vomicaও ভালো কাজ করে, কিন্তু সেক্ষেত্রে লক্ষণ বা সিমটমস, বাকি সিমটমসগুলো আপনাকে মেলাতে হবে, সেক্ষেত্রেই কাজ হবে। Nux Vomicaও সেক্সুয়াল উইকনেস দূর করে, Lycopodium মেডিসিনও কিন্তু পুরুষদের সেক্সুয়াল উইকনেস দূর করে। প্রোস্টেট সংক্রান্ত সমস্যায় Lycopodium খুব ভালো কাজ করে, বা পেটের সমস্যা, বা যেটা বললাম অ্যাসিডিটির সমস্যা, Lycopodium এর পেশেন্টের অ্যাসিডিটি বিশেষ করে পেটের নিচ দিকটায় ভার ভার মনে হয় বা পেটের নিচের অংশ বেশি ফুলে যায়, এই লক্ষণ যদি কারো থাকে। আর যেটা বললাম Lycopodium এর পেশেন্টের বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ওই সময়ের মধ্যে পেশেন্টের রোগ লক্ষণ বেড়ে যায়, অ্যাসিডিটির সমস্যাই হোক বা অন্যান্য রোগ সমস্যাই হোক, Lycopodium এর কিন্তু এরকমটা হয়। Lycopodium এর পেশেন্ট খুব কৃপণ স্বভাবের হয়, টাকা বাঁচানোর চেষ্টা করে। দেখবেন রোগ ব্যাধি হলো সে বড় বড় ডাক্তারের কাছে যাবে না, লোকাল ছোটোখাটো ডাক্তার যেখানে মিনিমাম টাকায় তার রোগ সেরে যাবে মনে হচ্ছে সেখানে সে যায়। সব কিছুতেই সে খুব টাকা বাঁচাতে চায়। Lycopodium পেশেন্টের কিন্তু মেন্টাল কন্ডিশন এরকম হয়। এছাড়া প্রস্রাব সংক্রান্ত সমস্যা, চুল পড়ার সমস্যার ক্ষেত্রে বা স্কিনের সমস্যার ক্ষেত্রেও কিন্তু Lycopodium খুব ভালো কাজ করে। এক্ষেত্রেও Nux Vomicaও কিন্তু ভালো কাজ করে। আপনাকে লক্ষণ হিসাবে মেডিসিন সিলেক্ট করতে হবে, Nux Vomica কখন নেবেন আর কখন আপনি Lycopodium নেবেন। মোটামুটিভাবে বলে দিচ্ছি কোন কোন বিশেষ বিশেষ রোগের ক্ষেত্রে আপনি Nux Vomica Lycopodium নিতে পারেন। Nux Vomica মেডিসিন আপনি কনস্টিপেশন, যে কোনো টাইপের কনস্টিপেশন নিতে পারেন, অ্যাসিডিটির সমস্যা হোক, খাওয়ার রুচি কমে যাওয়া, তারপরে ঘুম কম হওয়া, বেশি মানসিক চাপ নেওয়া, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে আপনি Nux Vomica নিতে পারেন। আর Lycopodium মেডিসিনটি লিভারের সমস্যা, তারপরে প্রোস্টেট ইস্যু, সেক্সুয়াল রিলেটেড সমস্যার ক্ষেত্রে বা চুল পড়ার সমস্যার ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে আপনি Lycopodium প্রয়োগ করতে পারেন। Nux Vomica Lycopodium মেডিসিনের ব্যাপারে আমি সেপারেট ভিডিও বানিয়েছি, কোন কোন আলাদা আলাদা রোগের ক্ষেত্রে কীভাবে Nux Vomica বা Lycopodium নিতে হয় বা খেতে হয় সব কিছু আলাদাভাবে বানিয়েছি। তো ভিডিও, ওই দুটো ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পারেন যদি কমপ্লিট আরও ডিটেলসে জানতে চান Lycopodium বা Nux Vomicaর ক্ষেত্রে। Nux Vomicaর মেডিসিনের পেশেন্ট খুব শীতকাতর হয়, ঠান্ডা একদম সহ্য করতে পারে না। Lycopodium এর পেশেন্ট গরম কাতর হয়, অনেক সময় শীতকাতরও হয়, ঠিক আছে, মানে স্থান ভেদে পরিবর্তন হয় Lycopodium পেশেন্টের। সো ফ্রেন্ডস, এবার চলুন ডিসকাস করি যে কীভাবে মেডিসিন আপনাকে প্রয়োগ করতে হবে। আপনি থার্টি পোটেন্সি নেবেন না টু হান্ড্রেড নেবেন না ওয়ান এম নেবেন বা ডোজ কীভাবে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো যে আপনার যদি অ্যাকিউট কেস হয়, যদি লক্ষণ আপনার সঙ্গে মিলে গেছে যেগুলো আমি বলেছি, তো সেক্ষেত্রে আপনি Nux Vomicaও নিতে পারেন বা Lycopodium নিতে পারেন, যেটা লক্ষণ আপনার সঙ্গে মিলে গেছে। যদি অ্যাকিউট কন্ডিশন হয় সেক্ষেত্রে আমি বলবো আপনি থার্টি পোটেন্সি দিয়ে শুরু করুন, সে Lycopodiumই হোক বা Nux Vomicaই হোক। অ্যাকিউট কন্ডিশন বলতে ধরুন পাঁচ সাত দিন বা দশ পনেরো দিন হলো জাস্ট রোগটা দেখা দিয়েছে রিসেন্টলি, বা এক দুদিন হলো রোগটা দেখা দিয়েছে, সেটা হচ্ছে অ্যাকিউট কন্ডিশন। সেক্ষেত্রে আপনি Lycopodiumই হোক বা নাক্সই হোক থার্টি পোটেন্সিতে নেবেন। যদি ক্রনিক হয়, ছ মাসের বেশি হয়ে যায় বা এক দেড় বছর দু বছরের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো আপনি টু হান্ড্রেড পোটেন্সি দিয়ে শুরু করুন। যেটা লক্ষণে মিলছে আপনাকে টু হান্ড্রেড পোটেন্সি দিয়ে শুরু করতে হবে। তারপর আপনাকে ধীরে ধীরে ওয়ান এম পোটেন্সিতে যেতে হবে, ওয়ান এম বা ওয়ান থাউজেন্ড পোটেন্সিতে আপনাকে যেতে হবে। খাওয়ার ডোজটা বলে দিচ্ছি, Lycopodiumই হোক আর Nux Vomica কীভাবে খাবেন। যদি থার্টি পোটেন্সি দিয়ে শুরু করেন তাহলে এক চামচ জলে দু ফোঁটা দিয়ে দিনে দুবার খাবার আগে আপনি খাবেন, ঠিক আছে। প্রয়োজনে তিনবারও খেতে পারেন, থার্টি পোটেন্সি তো এক চামচ জলে দু ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে খাবেন, Nux Vomica হোক আর Lycopodium হোক। এবার নিয়ম হচ্ছে আপনি লাগাতার সাত দিন খাবেন, Lycopodium হোক বা Nux Vomica হোক, সাত দিন খাওয়ার পর আপনাকে চোদ্দো দিন বা পনেরো দিন গ্যাপ দিতে হবে, মোটামুটি দু সপ্তাহের মতো আপনি গ্যাপ দিবেন Lycopodium বা Nux Vomica খাওয়ার পর। তখন অবজার্ভ করবেন আপনার রোগটা কমছে কিনা। রোগটা যদি অনেকটা ইমপ্রুভ হয় দেন অ্যাগেইন আপনি মেডিসিন সাত দিনের জন্য আপনি খান, ঠিক আছে। তারপরে যদি দেখছেন কমে যাচ্ছে, তবুও অল্প অল্প দেখা যাচ্ছে, তখন আপনি পাওয়ারটা একটু বাড়াবেন, Lycopodium two hundred বা Nux Vomica two hundred. তো Nux Vomica বা Lycopodium two hundred সেক্ষেত্রেও আপনি পাঁচ সাত দিনের জন্য, সেক্ষেত্রে দুবার খান, দুবার খেলেই হবে। এক চামচ হলো দু ফোঁটা করে দিনে দুবার, Nux Vomica হোক আর Lycopodium হোক, আবার সাত দিনের জন্য খান, খেয়ে আবার পনেরো দিন মানে আরও দু সপ্তাহের জন্য আপনি গ্যাপ দিন, দিয়ে আবার খান। যদি রোগ কমে যায় তাহলে তো খুবই ভালো কথা, রোগ যদিও সারছে না সেক্ষেত্রে হয়তো ওয়ান এম পোটেন্সি ইউজ করতে হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা গাইডেন্স নিয়ে চিকিৎসা করেন, সেটাই বেশি ভালো হবে। যদি দেখেন রোগ সারছে না সেক্ষেত্রে অবশ্যই একজন ভালো অভিজ্ঞ ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে আপনি চিকিৎসা করুন, সেটাই বেটার হবে। কারো ক্ষেত্রে যদি এরকম হয় টু হান্ড্রেড পোটেন্সি খাওয়ার পর রোগটা কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি ওয়ান এম পোটেন্সি ইউজ করতে পারেন। ওয়ান এম পোটেন্সি ইউজ করার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে এক চামচ জলে দু ফোঁটা করে সকালে খালি পেটে খাবেন, লাগাতার সাত দিন খাবেন। খাওয়ার কুড়ি পঁচিশ দিন পর এগেইন আপনি রিপিট করবেন ওয়ান এম পোটেন্সি, এভাবেই চলবে। আর যদি রোগ না সারে সেক্ষেত্রে আপনি অন্য ডাক্তারকে দেখাবেন বা বিকল্প কোনো ব্যবস্থা নেবেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটা লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। Thank you so much. Comment করে জানান যে ভিডিওটি আপনার কেমন লেগেছে, কোনো সাজেশন দেওয়ার থাকলে অবশ্যই দিতে পারেন।